জয় মহাপ্রভু, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা সুদর্শন। শ্রীক্ষেত্র শ্রী নীলাচল ধাম থেকে দর্শন করছেন শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। সর্বাগ্রে প্রভু বলভদ্রের রথযাত্রা, সর্বাগ্রে ও মধ্যাহ্নে দেবী সুভদ্রা ও সুদর্শনের রথ, আর সর্বশেষে প্রভু জগন্নাথ। এই জগন্নাথ জগতের নাথ, জগৎপতি জগৎপিতা শ্রীহরি প্রভু আসছেন তার ব্রজ নিকুঞ্জে, তার ব্রজ নিকুঞ্জে তিনি আসছেন। এই আনন্দে কলিযুগ পাবন অবতার স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীমন মহাপ্রভু রাধাভাবে ভাবিত হয়ে সেই নন্দনন্দন প্রভু জগন্নাথ শ্রীকৃষ্ণকে তার কুঞ্জে আনার আনন্দে যে নাম সংকীর্তন, সেই নাম সংকীর্তন চলছে। দেখুন রথাগ্রে নর্তন। শ্রী গম্ভীরা মঠ হইতে আগত ভক্তবৃন্দ সকলে সেই মহাপ্রভুকে নিয়ে নাম সংকীর্তন করছে। শ্রীমন মহাপ্রভু তার পারিষদবৃন্দ নিয়ে নাম সংকীর্তন সহযোগে এই জগন্নাথ দেবকে নিয়ে তার তার নিকুঞ্জে তিনি প্রবেশ করবেন। সেই গুন্ডিচা, সেই গুন্ডিচা বৃন্দাবনে তিনি তার প্রাণনাথকে নিয়ে তিনি বিহার করবেন। এ যেন এক মহা অনুভূতি, মহা আনন্দ, মহা জনসমুদ্র প্লাবন বয়ে চলেছে শ্রীক্ষেত্র নীলাচল ধামে। যেন এক দর্শন করুন প্রভু জগন্নাথ, জগন্নাথ দেবের রথযাত্রা। জয় বলভদ্র ভৈয়া, জয় সুভদ্রা মাইয়া, জয় জগন্নাথ দেব মহারাজ, জয় প্রভু জগন্নাথ নন্দের নন্দন শ্রীকৃষ্ণ ও বলদেব চন্দ্র দাদা বলাই ও বোন সুভদ্রা সুদর্শনকে নিয়ে চলছেন প্রভু তার সেই গুন্ডিচা মন্দিরে। সেই জগন্নাথ নন্দের নন্দন আর রাধাভাবে ঘোড়া গোড়া গৌর সুন্দর এর মিলন তিথি। এক মহাসমুদ্র জনপ্লাবন দর্শন করুন শ্রীক্ষেত্র নীলাচল ধামে। সেই সর্বকারণেরও কারণ, সকলের আদি অনাদির আদি সেই পরম ব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ প্রভু ও দাদা বলদেব, তারাই যেন এসেছে আবার। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই। দীনহীন যত ছিল হরিনামে উদ্ধারিল তার সাক্ষী জগাই আর মাধাই।
সেই মহাবিষ্ণু জগন্নাথ তিনি আবার অদ্বৈত প্রভু, সেই মহাবিষ্ণু ও সদাশিব বলদেব তারাই আবার অদ্বৈত প্রভু, নিত্যানন্দ প্রভু ও শ্রীমন মহাপ্রভু ও এদিকে সুভদ্রা দেবী যেন সেই সেই শক্তি দুই প্রভুদ্রয় প্রভুদয়ের। আমাদের শ্রীমন মহাপ্রভু জগন্নাথ, প্রভু নিতাই চাঁদই সেই বলদেব, আর অদ্বৈত প্রভু জগন্নাথ ও বলদেব যখন মহাবিষ্ণু আর সদাশিব হয় তারই যেন দুটি প্রকাশ। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা সুদর্শন, জয় রাধা রাধারমন রাধা মদন গোপাল, জয় নিতাই গৌর সীতানাথ।
जगन्नाथ के दर्शन के।